আইলা রে নয়া দামান আসমানের তেড়া।
কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমা, যিনি ক্লোজআপ ওয়ান তারকা প্রতিযোগিতার মধ্য দিয়ে দেশের মানুষের কাছে ব্যাপক পরিচিতি পান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে জুলাই মাসের মাঝামাঝি থেকে দেশের প্রায় সব কনসার্টই বন্ধ রয়েছে। সঙ্গে বন্ধ ছিল রেকর্ডিং রুমের কাজও। দেশের এমন পরিস্থিতিতে একরকম ঘরবন্দি ছিলেন লোকগানের শিল্পী মৌসুমী আক্তার সালমা। এর মধ্যে দুই শিল্পী শাফিন আহমেদ ও হাসান আবিদুর রেজা জুয়েলকে হারিয়ে বিষণ্ণতায় ডুবেছিলেন শিল্পী। তবে দেশের ওপর বয়ে যাওয়া ঝড় নিয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি এই শিল্পীর পক্ষ থেকে, না মাঠে না সোশ্যালে। সব ছাপিয়ে ফের গানের জন্য রেকর্ডিং রুমে ফিরেছেন সালমা। ৯ ও ১০ আগস্ট তিনটি গান রেকর্ড করেছেন তিনি। জানালেন, প্রায় এক মাস পর আবারও নতুন গানের কাজে ফিরলেন তিনি। সালমা বলেন, ১৩ জুলাইয়ের পর থেকে নতুন কোনো গানে কণ্ঠ দিতে পারিনি। রেকর্ডিংয়ের অনেক প্রস্তাব থাকলেও রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে ঘর থেকে বের হইনি। অবশেষে গত দুদিনে তিনটি গানে কণ্ঠ দিলাম। স্বাভাবিক জীবনে ফিরতে পেরে স্বস্তি লাগছে। এর মধ্যে ৯ আগস্ট সালমা গেয়েছেন আমি তোমার কি আর এমন লাগি শিরোনামের গান। রাসেল কবিরের কথায় গানটির সুর করেছেন মাসুদ টুটুল, সঙ্গীতায়োজন করেছেন HR Liton. ১০ August record করেন রেজওয়ান শেখের সঙ্গীত পরিচালনায় দুটি গান।